শিখর খাবি খা, মদ খাবি খা, পারলে দুইশো গ্রাম গাঁজাও খা, তাও ভাই প্রেম করিস না। কারণ নেশা করলে হয়তো কলজা মেয়েটা খারাপ হবো, আর প্রেম করলে পুরো জীবনটাই বরবাদ।
দেখো এই বেহেনচুদের কথা শুনে মনে হয় যে মাথার মধ্যে কোনো বালি নাই, শুধুমাত্র গাঞ্জা আর মদ। দুনের সাইড দিয়ে যেরকম বাল খাড়ায় থাকে এইরকম এই দুন্ডার চুল খাড়ায় রয়েছে মাথার মধ্যে। মনে হয় চুল করছে স্টার্ট, কিন্তু এই দুন্ডায় কি বাল জানে? চুল স্টার্ট করলে কি জ্ঞান বাড়ে? জ্ঞান বাড়ে হলো পড়াশোনা কইরা। এই দুন্ডারে আমি একটা কথাই বুঝাইতে চাই, দেখ তুই ভালো করে পড়াশোনা কর, চুল স্টার্ট করলে কিন্তু মাথার মধ্যে জ্ঞান বাড়বো না। আজকের ভিডিওটা তারাই দেখবা যাদের মাথার মধ্যে জ্ঞান আছে, কারণ জ্ঞান ছাড়া মানুষ কিন্তু এই ভিডিওটা দেখলে কোনো বালি বুঝবা না।
আমি তার প্রথম বয়ফ্রেন্ড ছিলাম, আর এখন তার দ্বিতীয় বয়ফ্রেন্ডকে বলে আস্তে করো, আজকে আমার ফার্স্ট টাইম।
ভালো করে দেখো এই বাহিনচুতকে, বাহিনচুত এটা কি বলে, এমন করে কথা বলে না জানি ওর গোড়ায় একটা নাইকলের হুমান হুমান, গোড়া তো নাইকাই একবারে হুমান হয়ে রয়েছে। ওহো মনে হয় ভুল বললাম, মাঝখানে একটা বোধহয় গাতা আছে ছোট।
ওই মাদারি, দুদিন কেন আমার জীবন আয়া সারা জীবন নষ্ট করে দিয়ে গেলি।
মানে কি দুই দিনের জন্য আইসা এই তোর একবারে শেষদা দিছে, তোর জীবনটা একবারে নষ্ট করে দিছে, বা এমন করা করছে না তোকে। আর হ্যাঁ তুই ওরে মাদারি বলস কে? মাদারি তো তুই, কারণ দুই দিনের জন্য তোর জীবনে আইসা এরা দুই দিনের জন্য তোকে চাইছে আর তুই দিয়া দিছ খুইলে। এখন আবার ইনস্টাগ্রামে আইসা এরা বলতাছ যে ওই মাদারি তুই একটা অসভ্য, তুই একটা খারাপ। আসলে তো ওতে খারাপ না, খারাপ হলো তুই।
আমার ভাই তারাই খারাপ কয়, আমার কথা জাগো ডাইরেক্ট পুটকির মধ্যে লাগে।
না রে খাঙ্কির ফুলা, তোরে তারাই খারাপ পায় যাদেরকে তুই দেস না, মানে তারা চায় যে তোরে ভাত খেতে নিয়ে যাবো, কিন্তু তুই তো রাজি হস না। আচ্ছা আমি এখন বলি যে তোরে খারাপ পায় কেন? তোর চুল দেখে মনে হয় যে তুই একটা গাজারও, আর তোর মুখ দেখে মনে হয় যে তুই একটা মদারও, আর তোর ব্যবহারটা দেখে মনে হয় যে তুই একটা নুচ্ছা। তোরে এই কারণেই খারাপ পায় লোকে। বন্ধুরা এতক্ষণ যা বললাম এইগুলা বাদ দেন, কিন্তু এখন আমি যা বলতাছি প্লিজ মনোযোগ দিয়ে শুনেন। বন্ধুরা আমাদের ইন্ডিয়ার মসজিদ কিন্তু ভেঙে শেষ দিয়ে দিল, আমরা কিন্তু শুয়ে বয়ে রয়েছি। প্রথমে বাবরি মসজিদ, তার বাদে আবার জ্ঞান বাবরি, আবার আজমির শরীফ, আবার সাম্বাল মসজিদ, এখন কিন্তু আরো একটা নতুন মসজিদ বলতাছে, এইটার তলে বলে মন্দির আছে। তো বন্ধুরা নাচ গান যাই করো না কেন, আমরা একজন মুসলমান, সো প্লিজ আমরা সবাই যদি আন্দোলন করি হয়তো এই মসজিদ ভাঙ্গা বন্ধ হয়ে যাবে। তো আমরা সবাই আন্দোলন করুম আর সবাই স্ট্যাটাস লাগান প্লিজ। আর হ্যাঁ আপনারা হয়তো জানেন না যে কিছুদিন আগে পুলিশে কিন্তু গুলি করে আমাদের পাঁচজন মুসলমান ভাইকে মারছে। কেন মারছে? মসজিদের সামনে যায় এরা দাঁড়ায় আসাল দেখে। একটা মসজিদ বাঁচানোর জন্য আন্দোলন করছে মুসলমান ভাই, আর পুলিশে পাঁচজন ভাইকে গুলি করে হত্যা করছে। কিন্তু আমরা এই বিষয়ে জানি না, কোনোদিন আন্দোলনও করতেছি না। আপনারা সবাই জানে রাখেন মুসলমান, এর বাদে কিন্তু আমাদের পালা হইতে পারে। সো প্লিজ সবাই এই ভিডিওটা শেয়ার করে দেন আর সবাই স্ট্যাটাস লাগান প্লিজ ভাই।